Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো কি বস, সব ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা DJ Lover Manas family member বলে কথা। তো আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমি রয়েছে কিন্তু সেই টাটকাবাড়, যেখানে এর আগেও তোমরা দেখেছো যে মা মনসা প্রো যে সাউন্ড টেস্টিং হয়েছিল, সেই মাঠেই কিন্তু আজকের কিন্তু আবার এই নতুন রূপে কিন্তু টেস্টিং হতে চলেছে মা মনসা প্রো। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ফিটিংয়ের কাজ চলছে। তো দেখতে পাচ্ছ লায়ন ব্যাস নিচে কিন্তু চারখানা রয়েছে আর উপরে কিন্তু পাঁচখানা কিন্তু টপ রয়েছে, হ্যাঁ 18 ইঞ্চি, তো নতুন একদম। আর উপরে কিন্তু টিউটার বাঁধানোর কাজ চলছে। তো সাউন্ড টেস্টিংয়ের ভিডিও অবশ্যই তোমাদের আসবে। তো এখন বর্তমান ফিটিং চলছে, অবশ্যই কন্টিনিউ ভিডিও দেখতে দেখতে থাকো। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলে রাখি অবশ্যই পেজটাকে ফলো করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলে রাখি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো এই মুহূর্তে কিন্তু ফিটিং চলছে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ সামনাসামনি একদম মা মনসা প্রো। তো পাশে গিয়ে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এদিকে রয়েছে ডিজি রয়েছে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। তো এখন বাজে মোটামুটি 6:42, তো 7টা 7:30টার দিকে সাউন্ড টেস্টিং হবে। অবশ্যই যারা আসতে চাও অবশ্যই চলে এসো। সেই টাটকাবাড় যেখানে মাঠে কিন্তু কম্পিটিশানও হয়েছিল আগে এবং সাউন্ড টেস্টিংও হয়েছিল মা মনসা প্রো। তো অবশ্যই চলে এসো। তো তোমাদের জন্য এই ছোটো একটা ভিডিও থাকছে। তো চলো সাউন্ড টেস্টিং আবার ভিডিও আসবে, অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।